সাপ বলতে আমরা ভাবি বিষ, যদিও বিষহীন ঢোঁড়া সাপও কম নেই। সাপ নিয়ে কিংবদন্তির শেষ নেই, কিন্তু সবচেয়ে বিষধর সাপ কোনটি? সবচেয়ে বড় সাপ, সবচেয়ে ছোট সাপ, জেনে নিন এখান থেকে। সবচেয়ে বিষধর সাপ অস্ট্রেলিয়ার ইনল্যান্ড টাইপান নামের সাপটি এক ছোবলে নাকি ১০০ মানুষ মরার মতো বিষ আছে। সেই বিষ একই সাথে স্নায়ু, রক্ত ও মাংসপেশির ওপর কাজ করে। সেমি-এরিড বা কম বৃষ্টিপাতের এলাকায় টাইপানদের প্রকোপ বেশি। সবচেয়ে বড় সাপ সবুজ আনাকোন্ডা হলো বিশ্বের সবচেয়ে বড় সাপ। থাকে দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে, জলে ডোবায়। প্রায় ৯ মিটার বা ২৯ ফুট লম্বা আনাকোন্ডার খবর পাওয়া গিয়েছে। যদিও সাধারণ আনাকোন্ডা ৪ মিটারের বেশি লম্বা। অজগর গোত্রীয় আনাকোন্ডা শিকার পাকিয়ে ধরে দম আটকে মারে। সবচেয়ে ছোট সাপ বার্বাডোসের থ্রেডন্সেক বা সুতো সাপ মাত্র ১০ সেন্টিমিটার লম্বা আর চাইনিজ খাবারের নুডলসের চেয়ে বেশি মোটা নয়। সুতো সাপ উইপোকা আর পিঁপড়ার ডিম খেয়ে বাঁচে। তাকে দেখতে পাওয়া যায় শুধুমাত্র ক্যারিবিয়ানের বার্বাডোস দ্বীপে, যেখানে সবে ২০০৮ সালে তাকে প্রথম আবিষ্কার করা হয়। সবচেয়ে বড় সাপের নিচের চোয়ালটা ওপরের চোয়াল থেকে আলাদা বলে নিচের দ্বিগুণ সাইজের জন্তু জানোয়ারও আস্ত গলাৎকরণ করতে পারে। কিন্তু ২০০৫ সালে ফ্লোরিডার এভারগ্লেডস ন্যাশনাল পার্কে একটি পাইথন একটি আস্ত কুমির গেলার চেষ্টা করতে গিয়ে পেট ফেঁপে মরেছিল। সাপটিকে যখন খুঁজে পাওয়া যায় তখন কুমিরের লেজ তার পেট ফুটো করে বেরিয়ে রয়েছে। সবচেয়ে ভালো গা ঢাকা দিতে পারে যে সাপ, তার নাম গাবুন ভাইপার। থাকে আফ্রিকার জঙ্গলে। মাথার কাছে নকশাটা এমন যে দেখলে মনে হবে যেন একটা ঝরা পাতা পড়ে রয়েছে। ভয়ঙ্কর বিষধর এই সাপটির বিষদাঁত আছে যে কোনো সাপের চেয়ে অনেক লম্বা। লং জাম্প চ্যাম্পিয়ন ক্রিসোপেলিয়া গোত্রীয় এই উড়ন্ত সাপ এক গাছ থেকে আরেক গাছে অবধি লাফ দিতে পারে, দরকার হলে ৩০ মিটার। উড়ন্ত সাপ টিকটিকি, ইঁদুর ধরে খায়, আবার ছোট ছোট পাখি এমনকি বাদর পেলেও ছাড়ে না। কেন তা নিশ্চয় বলে দিতে হবে না।